মেট্রো রেল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে যে আগুন দেওয়া এবং লাশ ফেলা এবং তাদের আন্দোলনের মধ্যে যতগুলি লাশ পড়েছে সেগুলি যদি এখন কবর থেকে বের করে পোস্টমর্টম করা যায়, দেখা যাবে এখানে পুলিশ গুলি করে নাই, সেনাবাহিনী করে নাই, র্যাব গুলি করে নাই, বিজিবি গুলি করে নাই। সেখানে এমন এক রাইফেল ব্যবহার করা হয়েছে, বুলেট ব্যবহার করেছে, যে বুলেট সেটা ইউনূসের যে উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সাখাওয়াত সাহেব, তিনি নিজেই একজন সেনাবাহিনীর লোক, কাজী অফিসার, তিনি জানেন এবং তিনি সেই বুলেট দেখে বলেছেন এটা seven point six two bullet, এই বুলেট পুলিশ ব্যবহার করে না বা আমাদের কেউ ব্যবহার করে না, কাজে সেই গুলিতেই তারা মারা গেছে। এবং যখন এটা মিছিলের মধ্যে তারা ছিল, সেখানে কোন পুলিশ ছিল অনেক দূরে, হঠাৎ একটা গুলি লেগে মারা গেল, সেটা কিভাবে হয়? আর আবু সাইদের ব্যাপারটা যদি আমরা বলি, তা বলছে পুলিশ গুলি করেছে। হ্যাঁ, পুলিশকে যখন আক্রমণ করেছে, পুলিশের পক্ষ থেকে কখন কোন পদক্ষেপ নেওয়া হবে সেই নির্দেশিকা পুলিশের কার্যক্রমের মধ্যেই দেওয়া থাকে, তাদের কার্যপ্রণালীতেই থাকে, সেটা আইনেও দেওয়া আছে যে কখন কোন অবস্থায় তারা কোন অ্যাকশনে যাবে। তারপরে আমাদের পুলিশ বাহিনী যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে তখন, আমি বলবো অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে, কিন্তু এই ধৈর্যের পরিচয় দিতে যেয়েই তাদের উপরে আরো বেশি আঘাত। তো তাদেরকে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে। এমনকি গণভবনে ডিউটি করতো, আমার ডিউটিতে যে পাইলট পুলিশ ছিল, যাত্রাবাড়িতে বাড়ি, তাকে সেখানে মেরে ব্রিজের কাছে ফেলে রেখেছিল। যখন এখানে ডিউটিতে আসে না, খোঁজ নিয়ে দেখা গেল যে তাকে ওখানে হত্যা করা হয়েছে। এইভাবে তারা পরিকল্পিতভাবেই মেরেছে এবং সে কথাটা তারা নিজেরা স্বীকার করেছে। এটাই হচ্ছে সব থেকে মানে দুর্ভাগ্যের বিষয় যে তারা আন্দোলন করবে, তাদের কোনো কিছু নেই, তারা এভাবে মানুষ খুন করবে, এটা কোন ধরনের কথা? একদিকে আগুন দিয়ে জ্বালানো আর একদিকে লাশ ফেলা। আবার এই পুলিশ হত্যায় বিএনপির এক নেতা সিরাজগঞ্জের, সে বলেছে যে পুলিশকে মেরে নাকি কোমর ভেঙে দিয়েছে, যার জন্য আর পুলিশ কোনো কিছু করতে পারেনি। সে সাথে আর একটি দল, কোন এক ইসলামিক আন্দোলনের নেতা, সেও আবার বলেছে, দাবি করছে যে তারাই পুলিশ মেরেছে। তার মানে কি, যারা মানুষের জীবনে নিরাপত্তা দেবে তারাই হয়ে গেল এদের শিকার, তাদের তারাই হলো এদের মানে লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সব থেকে দুর্ভাগ্য যে ইউনূস যে ক্ষমতা নিল, পনেরো তারিখের থেকে সারা রাজ্যে ধ্বংসযজ্ঞ শুরু করে দিল এই ছাত্ররা, সমন্বয়করা, এবং বিভিন্ন জায়গায় তারা জ্বালাও পোড়াও, অগ্নিসন্ত্রাস, থানা আগুন দেওয়া, লুটপাট, বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যাপকভাবে যখন শুরু করে দিল, পুলিশের উপর যখন আক্রমণ শুরু করে দিল, এরপর থেকে তো এই ঘটনা চলতেই থাকলো। আর কি দুর্ভাগ্যের বিষয় যে যে পুলিশগুলিকে হত্যা করলো, আমাদের অগণিত আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করেছে, চোদ্দ দলের নেতা, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, আইনজীবী, সব শ্রেণী পেশার মানুষের উপরেই তারা হামলা করেছে এবং হত্যা করেছে। সেখানে এতে কোনো বিচার হবে না। যাদেরকে হত্যা করেছে তাদের পরিবার বিচার চাইতে পারবে না, এদের দায় মুক্তি দেওয়া হয়েছে। দায় মুক্তি কেন দেওয়া হলো? যদি কেউ অন্যায় করে তার তো বিচার হতে হবে, তদন্ত হতে হবে। যখন ছয় জন মারা গেল, আমি তখন বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে দিলাম এবং সেই তদন্ত কমিটি কিন্তু কাজও শুরু করলো। কিন্তু ইউনূস ক্ষমতা আসার পরে সে তদন্ত কমিটির কাজ বন্ধ করে দিল। কিন্তু সে ক্ষমতায় এসে কি বললো? এই আটই আগস্ট ইউনূস বক্তব্য দিয়েছে যে আমি আমি কোট করছি, সে বলেছে আমি সকলকে শান্ত থাকতে বলেছি, ভায়োলেন্স আমাদের এনিমি, ছাত্রদের, রাজনীতিবিদদের সবাইকে শান্ত থাকতে বলেছি, আনকোট। তার মানে উনি সবাইকে শান্ত থাকতে বলেন, আর এদিকে তারা খুন খারাপি অব্যাহত রেখে যায়। চোদ্দই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ড ঘটেছে, সে একবার বলল যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের বিচার হবে, সে কথা কিন্তু সে বলে নাই। উনি খুব ভালো মানুষ সেজে সকলকে বেশ সবক দিলেন, শান্ত থাকতে বলেছি। উনি শান্ত থাকতে বলেন আর তার এই সন্ত্রাসী গ্রুপ হত্যাকাণ্ড চালিয়ে যায়। পনেরোই জুলাই থেকে যারা এই সমস্ত ঘটনা ঘটালো তাদের যে বিচার করা হবে সে কথা কিন্তু সে একবারও বলে নাই। অথচ আবার আটই অক্টোবর দু হাজার চব্বিশে সে কি বলল? বলল যে হত্যা ও মব জাস্টিস থামাতে পারা যাবে না। কেন থামাতে পারবেন না? যখন ক্ষমতা নিয়েছেন তখন অবশ্যই এই ধরনের অবিচার, অন্যায় বা কেউ যদি আইন হাতে তুলে নেয় তাহলে থামানোর দায়িত্ব তো আপনার। অবশ্য উনি আবার এটাও বলছিলেন যে উনি রাষ্ট্র চালাতে ব্যর্থ, উনি তার কোনো অভিজ্ঞতা নাই, তিনি রাষ্ট্র চালাতে পারেন না। সে কথাটা তিনি অনেক আগেই বলেছিলেন। তো আমার কথা হচ্ছে যে যারা এক একটা কথা বলবে, নিজের ব্যর্থতা নিজেই স্বীকার করেছে যে তার দেশ চালাবার যোগ্যতা নাই, তাহলে সে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য মানুষ খুন করছে কেন? একটার পর একটা প্রতিষ্ঠান ধ্বংস করছে কেন? আগুন দিচ্ছে কেন? এই ছেলে মেয়েদের ব্যবহার করে তাদেরকে দিয়ে এই ধরনের অপরাধিক কাজ করাচ্ছে কিসের জন্য? আইন এদের হাতে তুলে নিতে চাচ্ছে কেন? এখানে চিফ জাস্টিসের বাড়ি, উচ্চ আদালত থেকে শুরু করে নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, এমন কোনো জায়গা নাই এরা সেখানে এই সন্ত্রাসী কর্মকাণ্ড না ঘটেছে আর তাদেরকে পদত্যাগে বাধ্য করেছে। এটা কি করে হয় যে একটা বিচার বিভাগের উপরে ছাত্র নামধারীরা যে হামলা করবে আর প্রধান বিচারপতি সহ বিচারপতিদের পদত্যাগ করতে বাধ্য করে নতুনভাবে করবে, এটা কি ধরনের কাজ? একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আইনসভা, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ, এই তিনটার সমন্বয়ে রাষ্ট্র পরিচালিত হয়। কিন্তু আমরা দেখলাম ইউনূস সাহেব কি বলছেন, উনি তো দেশ চালাতে ব্যর্থ সেটা নিজেই বলেছেন, তার যোগ্যতা নাই। আর তার এই অযোগ্যতার ফলাফলটা কি? উচ্চ আদালতে হামলা, সংসদ ভবনে হামলা, এক্সিকিউটিভ অর্থাৎ আমাদের সচিবালয়ে আগুন, আর গণভবন তো আগুন, লুটপাট, এটা তো পরিকল্পিতভাবে। সব থেকে দুর্ভাগ্যের বিষয় যে বঙ্গবন্ধু ভবন, যেটা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, আমরা দুই বোন, বাবা মা ভাই সবই তো আমরা হারিয়েছি। ওই বাড়িতেই সবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই রক্তের দাগ তো এখনো ছিল ওই বাড়িতে, সে বুলেটের ক্ষত চিহ্ন ওই বাড়িটাই বহন করে যাচ্ছিল। আবার সেই একাত্তর সালে এই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আর ঘোষণা দিয়েছেন বলেই তো আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা দুই বোন তো পঁচাত্তরের এই হত্যাকাণ্ডের পর এই বাড়ি আমরা তো ভোগ দখল করিনি, আমরা জনতাকে দিয়ে দিয়েছিলাম। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে এই সম্পত্তি জনগণকে দান করেছিলাম। যদিও আমাদের দুই বোনের ঢাকা শহরে কোনো নিজস্ব বাড়ি ঘর থাকার জায়গা ছিল না, তারপরেও কিন্তু আমি এটা জনগণকে দিয়েছি আমরা দুইজন, এই জন্য যে আমার বাবা তো এদেশের মানুষের জন্যই সারা জীবন রাজনীতি করে গেছেন। আর এই বাড়িতে তো সব পরিবারকে হত্যা করা হয়েছে, কাজে এটা মানুষের জন্যই থাকবে।
সেই বাড়িটাও পুড়িয়ে দিল। এটাও তা কি তার এক তার ওই পরিকল্পিতভাবেই করা, তার সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ। আজকে পুলিশের উপর যে জুলুম অত্যাচার বা সাধারণ মানুষের উপর যে জুলুম অত্যাচার, এটা আসলে কোনো মানুষ সহ্য করতে পারে না। যারা আপনজনকে হারিয়েছে তারা বোঝে এই কষ্টটা কি। আজকে আমার প্রশ্ন, যিনি ক্ষমতা দখল করলেন তার কাছে, যে সেই ছ মাস পর্যন্ত ক্ষমতায়, অথচ এখনো দেশের মানুষের জীবনে নিরাপত্তা দিতে পারছে না।
হ্যালো, জি, মাননীয় নেত্রীর ওইখানে থেকেই সমস্যাটা হয়েছিল। উনি জি টেক টিম, তিনি আবার যুক্ত হচ্ছেন।
হ্যাঁ,
জি জি শোনা যাচ্ছে। জি জি
কি করতেছে?
হ্যাঁ, আপনাকে শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে? জি মাননীয় নেত্রী, আপনি আপনাকে দেখতে পাচ্ছি আবার স্ক্রিনে। আপনি
হ্যাঁ শোনা যাচ্ছে, আমি তো তোমাদের আওয়াজ পাচ্ছি না।
জি শোনা শোনা যাচ্ছে। জি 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 শোনা যাচ্ছে। আমি তো আপনার বক্তব্যের অপেক্ষা। জি
হ্যাঁ, তোমাদের আওয়াজ পাচ্ছি না।
জি আমরা তো অপেক্ষা।
নজরুল, তোমাদের আওয়াজ পাচ্ছি না আমি।
জি, আমাদের কথা শুনতে পাচ্ছেন না? হ্যালো, ওকে,
হ্যালো,
আপা
না আমি তোমাদের কোনো সব কথা শুনতে পাচ্ছি না।
আমরা দেখতেছি, আপনি আপনি বলুন, কন্টিনিউ করুন।
হ্যাঁ,
এবার শুনতে পাচ্ছেন?
তা আমি যে কথা, হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
জি জি জি
আমি তাড়াতাড়ি শেষ করি, মানে ঝামেলা করে। তা আমার এটাই কথা যে আজকে ছয় মাসের উপরে হয়ে গেল ক্ষমতা দখল করে, এখন যদি সে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারে, এই মব জাস্টিস বন্ধ করতে না পারে, উল্টা আরো মানুষকে হয়রানি, অত্যাচার, নির্যাতন, এই তারপরে আবার এখন শুরু হচ্ছে কি অপারেশন ডেভিল হান্ট। কে ডেভিল? কাকে খুঁজছে সে? যারা পুলিশকে হত্যা করে, আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা করে, ছেলেকে না পেলে মাকে হত্যা করে, মাকে গ্রেপ্তার করে, ছোট দশ বছর বাচ্চার সামনে এবং তিন চার বছর বাচ্চার সামনে যে বাড়ির মধ্যে তাণ্ডব করে, এমনকি পুলিশ ডিউটি করতে পারে না, তাদের চেক চেকিং করে তারা। এই ক্ষমতাটা
জি মাননীয় নেত্রী, আপনাকে আবার আমরা শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, শোনা যায়?
জি, শোনা যায়, শোনা যায়, বলুন।
আচ্ছা আচ্ছা, পুরো দেশ চালাতে ব্যর্থ, তো ব্যর্থতার বোঝাটা টানবে। আজকে দেশটাকে অর্থনৈতিকভাবে ধ্বংস ধ্বংস করছে, মানুষের আইন শৃঙ্খলার পরিস্থিতি সব থেকে খারাপ, মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই। আমরা যে বাজেট দিয়ে এসেছি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে সবকিছু বন্ধ, এমনকি আশ্রয় প্রকল্পের ঘরগুলো ভেঙে দিচ্ছে। এই অবস্থা, চরম অরাজকতা দেশে চলছে, মানুষের কোনো নিরাপত্তা নাই। আর
জি আপা, আপনাকে শোনা যাচ্ছে। আমরা এই ইন্টারনেটে মনে হয় ওই দিক থেকে একটু ডিস্টার্ব করতেছে, আপনারা আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ বলো, বারবার যায়।
জি বলুন, জি বলুন, শোনা যাচ্ছে নেত্রী, আপনাকে শুনতে পাচ্ছি আমরা। জি জি, আপনি শুনতে পাচ্ছেন আমাদের? জি।
থাকুক, তখন তুমি ইন the mean time.
সুপ্রিয় দর্শক, আমার মনে হয় ওইদিকে ওনার ইন্টারনেটে একটু সমস্যা হচ্ছে। আমাদের প্রিয় নেত্রী আবার আমাদের সাথে যুক্ত হবেন। আমরা প্রিয় দর্শক, আপনারা জানেন জাতিসংঘের মানবাধিকার কমিশন সম্প্রতি একটি প্রতিবেদন দিয়েছে। সেই প্রতিবেদনে জাতিসংঘ আশঙ্কা প্রকাশ করেছে যে অন্তর্বর্তী সরকারের সময়েও দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে। পাঁচ আগস্ট পরবর্তী সহিংসতা ও জবাবদেহি চায় জাতিসংঘ। জাতিসংঘের সত্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, আগস্টের শুরু থেকে পরবর্তী সময়ে সহিংস মব পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সহ বিভিন্ন ব্যক্তিকে লক্ষ্য করে হত্যাসহ গুরুতর প্রতিশোধমূলক কর্মকাণ্ড চালিয়েছে। এ সময় হিন্দু, আহমদিয়া, মুসলিম ও পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্যরাও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে। তাদের বাড়িঘরে হামলা করা হয়েছে এবং জ্বালিয়ে দেওয়া হয়েছে। মাজার, মন্দির সহ ধর্মীয় স্থাপনায় হামলা করা হয়েছে। জাতিসংঘের তদন্ত দল তাদের প্রতিবেদনে বলেছে, আগস্টের শুরু থেকে প্রতিশোধমূলক সহিংসতা এবং নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উপর নির্যাতন নিপীড়নকারীদের অনেককে দৃশ্যত দায় মুক্তি পাচ্ছে। গত বছরের চোদ্দ অক্টোবর সরকার ঘোষণা দেয়, শিক্ষার্থী ও জনতা যাদের কারণে গণ অভ্যুত্থান সফল হয়েছে তারা কোনো বিচার, গ্রেপ্তার ও হয়রানির সম্মুখীন হবেন না। আমরা আমরা এখন এই শহীদ পুলিশ পরিবারের সদস্যদের কথা শুনব, কেমন কাটছে তাদের দিন, দায়িত্ব পালন করতে গিয়ে যারা জীবন দিলেন কেমন আছেন তাদের পরিবারের সদস্যরা। আমরা ওনাদের কাছে যাওয়ার আগে আবারও আমরা একটু দেখছি যে আমাদের প্রিয় নেত্রী আমাদের সাথে যুক্ত হচ্ছেন কিনা একটু দেখতে দেখে নিচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী এখন আমাদের সাথে আবার যুক্ত হয়েছেন।
না, আমি এসো নজরুল, তুই প্লিজ, আমি যাদের সঙ্গে কথা বলতে চাইছি তাদেরকে দাও, আমি সেটা বেশি ইম্পর্টেন্ট, বক্তব্য পরে দিতে পারবো, আমি ওনাদের সঙ্গে কথা বলবো।
যে প্রিয় নেত্রী, জি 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 আমি আমি যাচ্ছি, জি আমি যাচ্ছি।
হ্যাঁ নাও।
আমরা শহীদ পুলিশ পরিবারের সদস্যদের কথা শুনবো, কেমন কাটছে তাদের দিন, দায়িত্ব পালন করতে গিয়ে যারা জীবন দিলেন কেমন আছেন তাদের পরিবারের সদস্যরা।
বলছি, বলে ফেলতে পারো।
শুরুতেই বলবেন, মোহাম্মদ ইউনূস
ও, এই তো, এখানে কথা বলবো।
মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তার দূসরদের দিয়ে গত বছর উনিশে জুলাই যাকে পিটিয়ে সাত পায়ের রক কেটে নির্মমভাবে খুন করে, তারপর যাত্রাবাড়ি থানাস্থ ঢাকা চিটাগাং হাইওয়ের রায়েরবাগ ফ্লাইওভারে ঝুলিয়ে ঝুলন্ত লাশের নিচে আগুন ধরিয়ে দিয়ে লাশটিকে পোড়াচ্ছিল সেই শহীদ নায়েক মোহাম্মদ গিয়াসউদ্দিনের সহধর্মিনী জেসমিন সুলতানা।
হ্যাঁ, সে বক্তৃতা শুরু করেছে।
জেসমিন সুলতানা, আপনি বলুন।
আপনি বলেন, কিছু বলবেন? আমি শুনছি।
জেসমিন সুলতানা, আপনার আপনি নিজেকে আনমিউট করুন। জেসমিন সুলতানা, আপনি মিউট আছেন, নিজেকে আনমিউট করুন। ওই পাশে দেখেন একটা রেড বটম আছে। হ্যাঁ জি আপা, এবার বলুন জেসমিন সুলতানা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি আছি, আপনি কেমন আছেন জিজ্ঞেস করে তো কষ্ট দেব না, আমি জানি খুব কষ্টই আছেন।
কেমন থাকবো, আমাদের তো সব শেষ।
যে ভাবে মারলো আর যা করলো, এটা মানে ভাষা বর্ণনা করা যায় না। আমি খালি একটুকু বলতে পারি, আমরা দুই বোনও তো বাপ মা সব হারাইছি, কাজে আমাদের আপনাদের কষ্টটা আমরা বুঝি। আপনি কিছু বলে বলেন, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে। দুই ছেলে।
আচ্ছা, কোথায় তারা আছে এখানে? আপনার সাথে আছেন?
হ্যাঁ, আমাদের সাথে। হ্যাঁ, এখানে আছে।
কই ডাকেন, আমি দেখি।
আসো আসো, তোমরা আসো।
আচ্ছা তোমরা আসো বাবারা, বাবা কই?
আসো। আসসালাম।
কাছে আসো, কাছে আসো, আমি দেখি।
সারা রাখো। সারা সারা আসো। এই যে এখন তো
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আমি দেখতেছি আপনাদেরকে। ও ছোট্ট মেয়ে,
হ্যাঁ, মেয়েটা ছোট, সবার ছোট হয়েছে মেয়েটা।
সবার ছোট, হ্যাঁ।
মেয়েটা তো বাবার জন্য অনেক কাঁদে।
ইস,
এক আদরের মেয়ে ছিল, যাওয়ার সময় খাওয়া খাওয়াই গেছে, আর বাড়িতে ফিরে আসতে পারবো। এরা যেভাবে মারছে ওরা তো আমরা সর্বহারা সবকিছু। সেরা তো পরিস্থিতি যায় না কা কালো হইয়া কিরকম হয়েছে মনে হয় যে চিনে যে গেল না, কিছু চিনতেই পারলাম না। মানুষের মানুষের ভাবে জীবন হত্যা করে না। এখন তো আমাদের কেউ নেই, আমাদের কেউ জিজ্ঞাসা করতে আসলো না, একদিন বস বললো না যে কিভাবে মারছে কি করছে এরা, কেউ কোনোদিন আসে না, খোঁজ খবর নিতেও আসে না। আমি তিনটা বাচ্চা নিয়ে চলতেছি। আল্লাহ আপনি একটু দেখেন আমার ছেলে মেয়েদেরকে।
আমি আমি জানি না আমি কি ভাষা সান্ত্বনা দেবো, তো এটুকু কইতে পারি যে আমি আছি, আমি অবশ্যই এর বিচার ইনশাআল্লাহ একদিন করবই করবো। ওরা যতই দায় মুক্তি দিক, এই হত্যার দায় মুক্তি হয় না, হত্যার বিচার হয়। আমার বাবা, মা, ভাই, তিন ভাই, তার সবাইকে যখন হত্যা করেছিল তাদেরকেও দায় মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু আমি আল্লাহর রহমতে এসে তাদের বিচার করেছি। ইনশাল্লাহ এই পুলিশ হত্যার বিচারও আমরা করব একদিন, খালি দোয়া করেন, আমি বিচার করবো। আর আমি সবসময় দোয়া করি, বাচ্চাদের দেখাশোনা করেন, যা দেখে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যে আপনাদের পাশে দাঁড়াবো। আমাদের তো সব নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, যে কেউ যে যে দাঁড়াবে দেখা দেখা করবে কেউ তো নাই। আমাদের তো প্রায় চার পাঁচশো নেতা হত্যা করে কে হত্যা করেছে, প্রায় তিন চার হাজার এখন তাদেরকে গুম করে ফেলছে, জানিও না তাদেরকে গ্রেপ্তার করছে শুনছি, কিন্তু কোনো হদিস আত্মীয় স্বজন পাচ্ছে না। এরকম অরাজকতা, এত অন্যায়, এত অবিচার আল্লাহ সইবে না।
এইটুই।
তোমরা বাচ্চারা মার পাশে থাকো, মাকে সবসময় দেখে রাখবে, ঠিক আছে? তোমরা সবাই সবসময় মাকে দেখে রাখবে।
জি ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমি সবসময় দোয়া করবো। তো বলো যে আমি আসছি তোমাদের জন্য,
হ্যাঁ ইনশাআল্লাহ আপনাদের সবসময় দোয়া করি।
আমি খোঁজ খবর নিচ্ছি, খোঁজ খবর রাখছি।
হ্যাঁ অনেকদিন।
জেসমিন সুলতানা, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
মাননীয় নেত্রী, আপনাকেও ধন্যবাদ। এবার যাচ্ছি রাব্বি আক্তারের কাছে। তিনি শহীদ এ এস আই মোহাম্মদ রফিকুল ইসলামের সহধর্মিনী। রফিকুল ইসলাম ঢাকা জেলার এসবিতে কর্মরত ছিলেন। গত বছর পাঁচ আগস্ট তাকে নিষ্ঠুরভাবে খুন করে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে সংলগ্ন বাইপাল ওভারব্রিজে ঝুলিয়ে রেখেছিল। রাব্বি আক্তার আপা, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
নিজেকে আনমিউট করে বলুন বলুন।
আসসালামু আলাইকুম।
জি, আপনি বলুন, একটু জোরে বলুন, জোরে বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার কিছু বলবেন?
কিছু বলবেন?
হ্যাঁ, বলেন।
বলেন।
আমি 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 হাসিনা বলছি।
কি বলবো, বলার তো আর ভাষা নাই। যে হারিয়ে গেছে তার তো আর
হ্যাঁ, আমি জানি।
এখন দুটা, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। যে মেয়ে আমার কোলে অনেক ছোট, বাবা কি জিনিস বুঝবে না বা কখনো পাবেও না, বোঝার আগেই হারিয়ে গেছে। এখন আমরা চাই যারা মারছে ওদের যাতে বিচার হয়, ছেলে মেয়েরা যাতে স্বাচ্ছন্দ্যে বড় হতে পারে, ওরা যাতে নিশ্চিন্তে যাতে জীবনযাপন করতে পারে, সেই দিকটা দেখবেন। আমরা চাই।
ছেলে কোথায়? ছেলে কাছে আছে?